আর একটু দাও।
না না না,
হ্যাঁ, না না, ডাল হলে তো বাবা নামবে।
ডোমা করে খাও।
ওই সব
আরো একটু।
আমের চাটনি,
আমের চাটনি
শাক ভাজা হয়ে গেছে তো?
হয়ে গেছে।
একটা আমে তো হবে তো,
তা কি করবো না।
আর নেই আম? Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর রান্না হাফ হয়ে গেছে, মানে আমি হাফ ডিউটি করেছি, মা হচ্ছে হাফ ডিউটি করেছে। মা হচ্ছে এখন কি করলো, শাক ভাজা আর আমের চাটনি। আমি কিছু রান্না করে নিয়েছি, এবার হচ্ছে আমি সবাই স্নান করে উঠলাম। আর ঘরের কাজ পুরো হয়ে গেছে বলতে গেলে। এইটা চাটনিটা হলে মায়ের হয়ে যাবে, তাই তো মা?
হুম।
বাবা তো এই চাটনি পেলে পুরো চাটনিতে পুরো জলে ভাসিয়ে নেবে, চাটনির জলে, মানে ওই দিয়ে বাবার ভাত খাবে, বাবা কোনো দিকে তাকাবে না। আর একটু যদি শাক হয়, আর মায়ের যদি শাক হয় তো তাহলে তাহলে আরোই দেখতে হয় না।
বাবার একটা প্রিয় জিনিস হয়েছে, ডাল হয়েছে।
হ্যাঁ, বাবার ডাল হয়েছে, বাবার হলে ডাল হলে বাবার যে ডালের নদী কোন দিকে বইবে তার ঠিক নেই, পুরো থালা ভর্তি ডাল। আর বাবার চাটনি খেতেও ভালোবাসে খুব, মানে মা যেরকম চাটনি করে একটু পাতলা পাতলা ঝোল থাকে, মানে একদম গাঢ় না, একদম ভালোই ঝোল। এই যে আর একটু ঝোলটা ফুটিয়ে একটু কমে যাবে, তাই তোমার এরকম। এবার হচ্ছে আমি চুলটা আঁচড়াবো। আগে আমি ছোটোবেলায় বলতাম চুল মাথা ছানবো না, চুল ছানবো, চুল। আমার বাবা বলতো যে এই ছানটা তো যে চুল ছানবি বলছিস, তারপর থেকে আর ওই ভুলটা হয় না। মানে মা বলতো তো, মায়ের দেখে দেখে যেগুলো হতো আমার, যে এখন আগে বলতাম চুল ছানবো, মা বলতো, আমার বাবা অবশ্য বাইরে কাজ করতো, এখন বাবা অতটা তো বাইরে কাজ করে না, যখন আগের কাজটা করতো। তো এখন অতটা কাজ থাকে না বাবা, খুব কম থাকে। তবু যদিও বা যায় বাবা, ওই 2-3 দিনের জন্য যায়, বেশি দিন হয় না। আর তার সাথে দেখায় এই যে সেদিনকে যে তেলটা তৈরি করেছিলাম, এই যে এতটা তেল হয়েছে, মাকেও কিছুটা দিয়েছি, মানে মাকে এমনি হাফ দিয়েছি, মানে 2 বোতল তেল দিয়েছিলাম, মানে 2 বোতল তেল দিয়ে হচ্ছে পুরো 2 বোতল তেল দিয়ে মানে 1.5 বোতল তেল হয়েছিল। মাকে হাফ দিয়েছি, আমি এতটা নিয়েছি, তার মধ্যে আমি এতটা নেবো, আর আমার মাকে আবার হাফ, আমার মা আবার তেল চেয়েছে, বলে আমাকে দিবি, আগেরবারে দিসনি, তো মাকে আবার হাফ দিতে হবে, মানে তিনজন ভাগ বাটোয়ারা করে নিতে হবে। এইটাই মাকে তো দিয়ে দিয়েছি, আমিও হাফ নেবো, আর মায়ের জন্য একটা হাফ, একটা ছোটো বোতল দরকার, তো ওটা হচ্ছে মাকে দেবো। বিভুদা, তেলটা কেমন কাজ করে?
খুব ভালো।
খুব ভালো বলতে না, কেরকম তা?
না, ভালো
ভালো কাজ করে তেলটা। এবারে তেলটা তো এখনো মাখুনি, আগের বারে তেলটা মেখেছো, এখনো মাখুনি, গরমের জন্য মাখুনি। কবে মাখবে?
মাখবো, মাখবো, তেল আছে, নষ্ট হচ্ছে না, ঘরে আছে, মাখবো।
হ্যাঁ, মানে কালকে হচ্ছে একটুকুনি সেই যেন গঙ্গা ছেটানোর মতন জলের মতন যেন একটুকুনি বৃষ্টি পড়েছিল, তারপর তো আর বৃষ্টি হয়নি, জানি না মা এখন বলছে।
বৃষ্টিও হয়নি, হাওয়াও বন্ধ দিয়েছে।
হ্যাঁ, তারপর মা তো বলছে নাকি কি বার মঙ্গলবার সোমবার বৃষ্টি পড়বে।
হ্যাঁ, রবিবার থেকে বলছে একটু আশা দেখাচ্ছে।
আজকে হচ্ছে প্লেন রান্না হয়েছে, ডাল ভেবেছিলাম ডাল আলু ভাতে হবে, তার সাথে মেনু তো এক এক করে বেড়েছে। ডাল আলু ভাতে, আলু ভাতে তো ছিল, আর হচ্ছে ঢেঁড়স ভাজা আমি এই রান্নাই করেছি, মা আমার তার সাথে এই দুটো অ্যাড করেছে, আর মাছ ভাজা করেছিল। এখন এই মাছ ভাজা নিয়ে দুজনে এরকম হচ্ছে, মাছ ভাজা খাবে না।
পরিবেশন করছে।
আর দিতে হবে?
না।
আর দে দে।
আর একটু দাও,
আর
হ্যাঁ, না না, ডাল হলে তো বাবা নামবে।
না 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 না,
ডোঙা করে খাও।
ওই সর, আর দিস না,
আরো একটু
ওইদিকে নিয়ে যা।
ওটাই ঠিক আছে। অ্যাম্বুলেন্স।
আমার জন্য এটাই ঠিক আছে।
হ্যাঁ, উনি তো শাক পেলে তার কিছু চেনে না।
হুম,
এই তুলে দিল মাছ।
আর খাবো না।
মাছটা খাও তুমি, এই মাছটা খাও।
আমি খাবো না মাছ, না আমি খাবো না। ট্যাঙ্কির জল এতটাই গরম না, আর সাংঘাতিক গরম। এই জল তো হাত দিয়ে গায়ে ঢালা যাবে না, এমনকি হাতও চোবানো যাচ্ছে না এই জলে। বাবা মা সব হচ্ছে খেয়ে নিজে চলে গেছে, সে হচ্ছে দোকানে গেছে। এবার হচ্ছে আমি গ্যাসটা মুছছি, মানে গ্যাসটা পরিষ্কার করছি, পরিষ্কার করে তারপর হচ্ছে নিচে যাবো। দোকান বন্ধ তো আমাদের, মানে দোকানে এর মধ্যে একটুখানি যা শোবো, কারণ হচ্ছে এই যে দুপুরবেলা তেমন হচ্ছে বাজার থাকে না। আজকে তো কোথাও ঘুরতে নিয়ে যাইনি, আর এখন যাচ্ছি হচ্ছে ছোটকাদার দোকানে।
এই রোদ্দুরে,
আর ফোটা ফোটা বৃষ্টি পড়ছে এখন, জানি না হবে কিনা।
এই রোদ্দুরে কোথায় ঘুরতে যাবে তুমি?
চলো কাছাকাছি কোনো গঙ্গার ধারে বাবুঘাট ছিল,
রোদ্দুরের মধ্যে
রোদ্দুরের মধ্যে কেন, বিকেল বেলা বেরালেই তো হতো একটু। ফোটা ফোটা বৃষ্টি পড়ছে, তবে এখন আবার থেমে গেল।
দেবো।
আগে চলো তবে তো বুঝতে পারবো খুলেছি কি খোলেনি। মনে তো হচ্ছে খুলেছে। হ্যাঁ খুলেছে, ওই তো দেখো কি কি গাছ। এই এটা এটা না, এটা কাঠচাপা না, কাঠচাপা এটা এটা কাঠচাপা কি করে হয়?
কাঠচাপা বলছি শোনো, এটা হলুদ কালার, দেখতে পাচ্ছ না? আরে বাবা, এটা হলুদ কালার,
হলুদ কালার হলে এটা কাঠচাপা?
পাতা দেখে বুঝতে পারছো না?
কাঠচাপা তো এইটা, তো এইটা আলাদা, এইটা আলাদা। দেখো গাছটা আলাদা, ফুলটা কোথায় আছে, সব গুলিয়ে ফেলেছো।
পিছনে লোক আছে। আমার মনে হচ্ছিল এটা।
ওই দেখো এইটা তুমি যে বললে ফুল চলে এসছে দাদা, ও ওইটাই
একই গাছ, এটা ফুল দেখে নিয়ে আসো, গাছ ভালো ওটা।
ও দুটো আছে।
এও গ্রাফটিং, এও গ্রাফটিং, এও পুজো দিতে পারবি, এও পুজো।
ও এটা নেবো না, এটা নেবো।
ওটা যেটা যেটা নিয়েছো সেটাই ভালো।
এই কালারটা চোখে লাগবে। 12 মাসের ফুল। অনেকদিন পর ফুল গাছ কিনলাম, অনেকদিন হয়ে গেছে, সেই শীতে কিনেছিলাম।
এই গরমের সময় গাছ বাঁচাতে পারলে হয়,
হ্যাঁ বাঁচাবো, ঠিক বাঁচাবো।
ডাইরেক্ট রোদ্দুরটা পড়ে না।
এখন হচ্ছে আমি চপ নিয়ে গেছি, ও আগে চলে গেছে। এখন হচ্ছে চপ মুড়ি খাওয়া হবে, কারণ আজ সব ঘরে আছে তার জন্য। এখন হচ্ছে ফ্রুট শেক হচ্ছে, কেমনি শেক হবে আমি নিজেও জানি না। ও করছে, আমাকে বললো তরমুজটা ছাড়াতে, মানে কাটতে বললো, আর আমটা কাটতে বললো। আমি কাটছিলাম, আবার নিজে এলো কাটতে। তরমুজটা লাল আছে, মিষ্টি হলে হয়। এবার নিয়ে এসে অ্যালো ফুড, অ্যালো ফুড দিয়ে কী করবে আমি ভেবেছিলাম দই ফই দিয়ে করবে, যার জন্য দইটা আমি ফ্রিজে রেখেছিলাম।
হ্যালো ফ্রুট দিলাম তরমুজ,
স্প্রাইটের মধ্যে তরমুজ,
খেয়ে তো দেখবে। স্ট্র নেই,
স্ট্র কোথা থেকে পাবো?
অ্যালোভেরা দেওয়া আছে,
কীরকম স্টাইল, ফার্স্ট টাইম ট্রাই করবো আমি এটা।
খেয়ে তো দেখবে তারপরে তো বলবে।
ভালো না খেতে হলেও ভালো বলবে। হ্যাঁ তো ওই তিনটে বানিয়েছে, জানি না ট্রাই করবো ফার্স্ট টাইম, আমার অভিজ্ঞতা এটা হবে, কেমনি খেতে হবে জানি তো না। আগে
আগে তুমি ট্রাই করো, তোমার ব্লগের জন্য, তোমার ব্লগের জন্য আমি করলাম না।
আমি তো ট্রাই করছি।
চিয়ার্স। Food drink
হ্যাঁ কীরকম কীরকম হয়েছে?
খেয়ে দেখো,
অ্যালোভেরাটা ফার্স্ট মুখে পড়ছে, এখন একটা ফলও মুখে আসেনি, কিন্তু অ্যালোভেরাটাই মুখে আসে। চামচ লাগবে। বানিয়েছো তো তুমি, এটার নাম কি দিয়েছো?
Homemade mojito.
Mojito. বাবা ছুরিটা নিয়ে ওইটা দিয়ে খাচ্ছে, গালফাল কেটে যাবে কোথায়। চামচ দিয়ে তুলে তুলে খেতে হচ্ছে ফলগুলো। তবে ও যে বললো যে ভালো না হলেও ভালো বলো, মানে সত্যি ভালো হয়েছে, খারাপ হয়নি। তবে একটু ঠান্ডা হলে ভালো হতো, ঠান্ডাটা একটু কম হয়ে গেছে। লোক দিনের বেলা ফল খায়, আমরা রাতের বেলা ফল খাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজ দোকান বন্ধ করতে অনেকটাই লেট হয়ে গেছে, লাস্টের দিকে অনেকটাই চাপ হয়ে গেছিলো কাজের দিকে, তো যার জন্য আজকে দোকান বন্ধ করতে আরও লেট হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা।